দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন আছি বগুড়া শহরে। আজকে যাব বেহুলা লক্ষিন্দরের বাসরঘর দেখতে। বেহুলার বাসরঘর বগুড়া শহরের অদূরে গোকুলমেত নামক একটি জায়গায় অবস্থিত। এই যে এখন আমরা রওনা হব, সাথেই থাকেন।
বেহুলা সতীর বিয়ালো বিয়ালো, সাবান গামছা দিয়ালো, সখী হেলিয়া দুলিয়া নাচেলো, সখী হেলিয়া দুলিয়া নাচেলো।
বন্ধুরা, আমরা পৌঁছে গেছি কাঙ্ক্ষিত সেই জায়গায়। এই যে দেখেন, বেহুলা লক্ষিন্দরের প্রেম কাহিনী সর্বপ্রথম মনসামঙ্গল কাব্যগ্রন্থে পাওয়া যায়। প্রাচীন বাংলার লোককথা মনসামঙ্গল কাব্যের প্রথম চরিত্রে বেহুলার বাসর হিসেবে পরিচিত হলেও এ রয়েছে প্রত্নতাত্ত্বিক নিদর্শন। বেহুলা ও লক্ষিন্দরের ভালোবাসার গল্প গ্রাম বাংলার মানুষের মুখে মুখে প্রচলিত প্রেমগাথা অমর এক লোককাহিনী।
বেহুলা সতীর বিয়ালো বিয়ালো, সাবান গামছা দিয়ালো, সখী হেলিয়া দুলিয়া নাচেলো, সখী হেলিয়া দুলিয়া নাচেলো।
আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব বেহুলা লক্ষিন্দরের বাসরঘরটির দৃশ্য। এই যে দেখেন কত সুন্দর দৃশ্য, কত সুন্দর, চারিদিকে সবুজের সমারোহ আর কত মানুষের ঢল। বন্ধুরা, এখন দেখবো এর চারিপাশ।
বেহুলা সতীর বিয়ালো বিয়ালো, সাবান গামছা দিয়ালো, সখী হেলিয়া দুলিয়া নাচেলো, সখী হেলিয়া দুলিয়া নাচেলো।
কোনে আছে বসিয়া, হায়রে বসিয়া, লাল শাড়ি খান পিন্দিয়া, নববধূর সাজে সাজিয়া, কোনে রাজকে হবে।
বন্ধুরা, আমি এখন বেহুলার বাসর ঘরের চূড়ায় দাঁড়িয়ে। ধারণা করা হয় খ্রিস্টাব্দ সপ্তম শতাব্দী থেকে 1200 শতাব্দীর মধ্যে এটা নির্মাণ করা হয়। সম্রাট অশোক এটি নির্মাণ করেছিলেন বলে ধারণা করা হয়। স্তম্ভের উচ্চতা প্রায় 45 ফুট। আনুমানিক 172টি কক্ষ আছে এখানে। বেহুলা লক্ষিন্দরের কোনো ঐতিহাসিক ভিত্তি না থাকলেও জনগণের যে বিশ্বাস, লোক মানুষের যে বিশ্বাস, সে বিশ্বাসের সত্য ইতিহাসের সত্যকে হার মানিয়েছে। এই বিশ্বাসের সাথে লোকজনের ধর্মীয় অনুভূতি জড়িয়ে রয়েছে। তাই দূর দূরান্ত থেকে লোকজন প্রতিদিন এখানে আসে। যুগ যুগ ধরে বেহুলা ও লক্ষিন্দরের স্বামী ভক্তি ও স্বামীর প্রতি প্রেম কাহিনীকে কেন্দ্র করে অনেক সিনেমা, নাটক ও সিরিয়ালও তৈরি করা হয়েছে। বেহুলা ও লক্ষিন্দরের ভালোবাসার গল্প গ্রাম বাংলার মানুষের মুখে মুখে প্রচলিত। বেহুলা লক্ষিন্দরের এই বাসর ঘরের চারিদিক দেখতে দেখতে মনে পড়ে গেল ওপার বাংলার গায়ক কবির সুমনের অত্যন্ত জনপ্রিয় গীতিস্বর, কাল কেউটের ফনায় নাচছে লক্ষিন্দরের স্মৃতি, বেহুলা কখনো বিধবা হয় না, এটা বাংলা রীতি। ভেসে যায় ভেলা এবেলা ও বেলা একই সব দেহ নিয়ে, আগেও মরেছি আবার মরব প্রেমের দিব্যি দিয়ে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার আশা করছি, এতটুকুই প্রত্যাশা, এতটুকুই দাবি করি। তো সাথে থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।